Print viral L V print নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কোট গাউন, আটশো পঞ্চাশ টাকায় সারা
অনলি আটশো পঞ্চাশ।
কোট গাউন পাচ্ছেন
বাংলাদেশ কিন্তু একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এখন দেখাবো কুইন গাউন, এইটা তো পুরা
পেয়ে যাবেন।
চোদ্দোশো ষোলোশো টাকা পড়া অনলি
ভাইরাল। রাখবেন একদম পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
এটা কিন্তু
আবার রেস্টক করা হয়েছে, এটার ঘেরটা দেখেন, দেখেছেন এত
বিশাল গেট, সাতশো নব্বই টাকা।
পরে কিন্তু ঘের
ফিতে দেয়া থাকবে প্রত্যেকটা, প্রচুর পরিমাণে।
মধ্যে
মাশাআল্লাহ কি ঘের দেখেন, এটা দেখেন। আশা করছি ভালো লাগছে। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা তাকওয়া ফ্যাশনে। ওনাদের নিজস্ব কারখানা এগুলো তৈরি হয়, বিজনেসের জন্য যোগাযোগ করবেন, আপনারা হচ্ছে নিজেদের ডিজাইন দিয়ে করিয়ে নিতে পারবেন। আর এখন যেগুলো দেখাবো, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কোট গাউন, আটশো পঞ্চাশ টাকায় কোট গাউন পাচ্ছেন, যেগুলো চোদ্দ থেকে পনেরোশো টাকা সেল হয়।
ক্যাপ গাউন অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, অনলি আটশো পঞ্চাশ। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, ছত্রিশ থেকে ছেচল্লিশ।
বডি হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ। এই যে দেখেন, খুব সুন্দর সুন্দর কালার দেখা। সারা বাংলাদেশ কিন্তু একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন আপনারা।
এত সুন্দর,
এটা দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, ফ্যাব্রিক্স গুলো এত সফট, পাইকারিতে আপনারা ছয় ডিজাইনের ছয় পিস নিতে পারবেন।
অনলি আটশো পঞ্চাশ। আর পাইকারিতে ছয়
এটা দেখেন মাশাল্লাহ, ঝটপট করে অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন একদম পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুলে খুলে দেখাচ্ছি। গাউন কোমরে ফিতে দেয়া থাকবে, কোমরে কিন্তু ফিতে দেয়া থাকবে প্রত্যেকটা, প্রচুর পরিমাণে ঘের এবং অনেক সুন্দর প্রিন্ট। দেখেন এইটাও কিন্তু ব্লেজার গাউন, সাইডে আপনার ফিতে দেয়া থাকছে, দারুণ একটা কালেকশন। আটশো পঞ্চাশ টাকা ছিল আপনার ব্লেজার গাউনগুলো।
কুইন গাউন,
আর এখন দেখাবো কুইন গাউন, এইটা তো পুরা ভাইরাল, চোদ্দ থেকে ষোলোশো টাকা এটা বড় বড় ব্লগাররা পরে পরে সেল করছে, আর ভাইয়া দিচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ।
কুইন গাউন চোদ্দোশো ষোলোশো টাকা পড়া অনলি হচ্ছে আপু, আমরা দিচ্ছি নয়শো পঞ্চাশ।
কারণ আমি আগেই বলেছি ওনার নিজস্ব কারখানা, সো এক হাতে সেল।
আমাদের নিজস্ব কারখানা, নিজেরা প্রোডাকশন করি।
হ্যাঁ, এই যে দেখেন কুইন গাউন নয়শো পঞ্চাশ টাকা, L V print viral L V print নয়শো পঞ্চাশ টাকা।
কুইন গাউন নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ,
কোমরে ফিতে থাকবে প্রত্যেকটা। এই যে দেখেন এটাও এলভি প্রিন্টের মধ্যে প্রচুর ঘের। প্রিন্টের এই সুন্দর গাউনটার দাম থাকবে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এটার আরেকটা কালার, এই যে দেখেন আরেকটা কালার, এইটা কিন্তু আবার রেস্টক করা হয়েছে।
মাশাআল্লাহ অনেক চাহিদা,
এটার ঘেরটা দেখেন, দেখেছেন এত ঘের, মাত্র দাম সাতশো নব্বই টাকা।
বিশাল গেট, সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
একদম বোরখার মতো পরতে পারবেন। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
এইটা দেখেন হোয়াইটের মধ্যে, মাশাআল্লাহ কি ঘের দেখেন, এটা দেখেন। আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। অবিশ্বাস্য প্রাইজে, অবিশ্বাস্য প্রাইজে আজকে এগুলো পাচ্ছেন সরাসরি কারখানার দামে। এই যে দেখেন কি পরিমাণে ঘের, যা সাতশো নব্বই টাকায় পাচ্ছেন।
সাতশো নব্বই।
এখন দেখাবো আমরা cap gown.
cap gown
Cap গাউনের হাতাটা, হাতাটা যে কফ করা থাকছে, ঠিক আছে, সাতশো নব্বই টাকায় পেয়ে যাবেন ক্যাপ গাউন।
অনলি হচ্ছে আপনার হাতাটাও ক্যাপ করা, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে।
এটার ঘের দেখেন, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ। এই যে দেখেন এগুলো লম্বা পেয়ে যাবেন পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
ডিজাইনটা আপু একটু দেখিয়ে দেন, ডিজাইনটা অনেক সুন্দর দেখতে ডিজাইনটা, ডিজাইন
এই যে দেখেন প্রিন্টটা অনেক প্রিটি, এখানে আপনার টেকেন করা আছে, শো বাটন করা আছে। টোটাল দেখেন, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, দাম থাকছে মাত্র সাতশো নব্বই টাকা।
প্রত্যেকটা কালার প্রিন্ট মাশাআল্লাহ।
এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। এটা দেখেন আভায়া বোরখা, এই যে দেখেন পকেট সহ প্রচুর ঘের থাকছে কিন্তু, প্রত্যেকটাই পকেট থাকবে।
আটশো পঞ্চাশ পকেট সহ বিশাল বড় বড়,
আভায়া বোরখাটার কিন্তু প্রচুর ঘের, আবার একটু দেখাই আপনাদেরকে।
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
এই যে দেখেন বিশাল ঘের, একদম গাউনের মতো।
বিশাল
আপনারা যদি কেউ আপনাদের শোরুমের জন্য বানিয়ে নিতে চান বা ফেসবুক পেজের জন্য বানিয়ে নিতে চান, নিতে পারবেন। এটা দেখেন বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন আপনারা, একদম সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও আগে দিতে হবে না। দাম ছিল এটার আটশো পঞ্চাশ টাকা, দুই পাশে পকেট আছে, ফিতে দেয়া আছে। এখন দেখাবো আমরা পরি গাউন, ঠিক আছে? পরি গাউন দাম থাকবে সাতশো তিরিশ। পরি গাউনের দাম কিন্তু আজকের ভিডিওতে সবচেয়ে কম দামে পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আনকমন মাস্টার্ড কালারের মধ্যে সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ টাকা, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
এটা দেখেন সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছে, দাম থাকবে মাত্র সাতশো তিরিশ টাকা। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করবেন অথবা চলে আসবেন গ্রিন স্বর্ণিকা শপিং মলে।
সাতশো নব্বই মিশরি।
এগুলোর দাম থাকছে সাতশো নব্বই টাকা মিশরি গাউন। এখন আবার কিন্তু সাতশো নব্বই টাকা। খেয়াল করবেন বিভিন্ন প্রাইসে কিন্তু আজকের কালেকশনগুলো ছিল, গুলিয়ে ফেলবেন না, যেটার যেরকম প্রাইস খেয়াল রাখবেন। ফ্যাশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।